Hello everyone, কেমন আছো সবাই?
One and all. I'm Adam Gilchrist, and with me in the commentary box is Michael Atherton, Mel Jones, and the one and only Ali Mitchell.
আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবং আমরা আজকে তোমাদের জন্য ভিডিও নিয়ে এসে পড়েছি, কিন্তু কেরিয়ার মোডের প্রথম এপিসোড আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য।
Thanks for such a warm introduction. I'm sure I don't need to tell you just how much I'm looking forward to the day's play.
Fifty ওভারের ম্যাচ কিন্তু এটা, এবং হচ্ছে ঢাকার হয়ে খেলছি আমরা মুস্তাফিজুর এগেইনস্টে।
Thanks, Alison. Looks like the captains are ready for the toss. Let's go pitch side.
সো মুস্তাফিজুর রহমান ক্যাপ্টেন এবং ঢাকার ক্যাপ্টেন আমার আরেকটা নাম যেন কি, সো এটা আমাদের ক্যাপ্টেন। সো দেখি কিশোরগঞ্জ হয়ে মুস্তাফিজুর খেলতেছে খেলছে এবং হচ্ছে টসে কে দিচ্ছে, মেবি ঢাকা আছে কিন্তু bat.
Interesting decision.
So Batting নিছে আমরা, one day format খেলা।
It really looks like there'll be something early for the bowlers.
So প্রথম Match একটু নার্ভাস,
The captains are...
And with that wicket, the new batter will mark centre.
তিরিশ রানে তার মধ্যে দুইটা উইকেট চলে গেছে,
Just needs to...
তিরিশ রানে দুইটা উইকেট চলে গেছে ভাই।
Someone different now to bowl at. Brings a different set of problems.
আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like করে দিবা।
I feel it's just a matter of pitching the ball up, getting them onto the front foot.
so ম্যাচটা প্রথম বল, So প্রথম বল defence, ভালো খেলবে ইনিংস।
On that nicely, good defence.
আমি কিন্তু ফাইনালে একটা রান নিয়ে নিছি, কিন্তু প্রথম রানটা নিয়ে নিছি না। Shot, Career মধ্যে প্রথম হাফ বলই লেন্থের বল এবং প্রথম কাভার ড্রাইভ এবং boundary.
Got that away nicely.
Well, the delivery was poor. Still needs to be...
One minute one day format, so relax খেলতে হবে।
Dug that out well.
Good shot, জায়গা বানিয়ে মেরেছি, এবার দুইটা Run.
Over the infield with a cracking shot.
Hardest মোডে খেলতেছি, that's why একটু রান করা টাফ হবে। তিন রান পেয়ে যাবো। সো রানের অপরচুনিটি পাইলে তো ছাড়া যাবে না। ভাইরা তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এবং কত run, shot, I think it's a boundary.
Magical shot into the vacant fine leg position.
না না বাউন্ডারি হয় নাই, দুইটা রান পেয়ে গেছি।
Do not think anyone's going to stop that.
সো ওয়ান ডেতে খুব একটা আউটফিল্ড ফাস্ট থাকবে না, এটাই স্বাভাবিক।
Goes over the top with that shot.
single নিয়ে নিয়ে Set হচ্ছি, দেন হচ্ছে পরে মারা যাবে আর কি। আবারও মিসফিল্ড, আবারও দুই run.
There's a chance if it hits.
It's good for me, দলও যাতে প্রেসারে না পড়ে। গুড লেন্থের ball,
Nice solid defensive shot.
Shot, গ্যাপে আছে, আবার মনে হচ্ছে চার হবে নাকি না, চার হয় নাই, দুইটা রান পেয়ে গেছে কিন্তু।
Lovely cover drive straight to the extra cover fielder.
Good shot,
Head over the ball. Great shot. That's racing away.
Lovely shot এবং boundary, second boundary.
Got to get the length right, the line right. It was all wrong.
প্রথম ম্যাচ ওয়ান ডে ফরম্যাটে। সো ট্রাই ট্রাই করতেছি ভালো একটা ইনিংস খেলার জন্য। What shot ভাই, কি শট ছিল এটা। বাউন্ডারির বল পাইতেছি না, মিসফিল্ড, আরেক দুই রান নিয়ে নিছি। সো আমার রান করার ক্ষেত্রে কিন্তু ওদের ফিল্ডাররা ভালো হেল্প করতেছে।
Good shot, fine leg দিয়ে মারছিল, পারফেক্ট টাইমিং, দুইটা রানই পেয়ে গেছি, বেশি রান হয় নাই, ভালো ফিল্ডিং করছে।
Beats the field with a great shot.
Good shot, but run পাবো না, ভালো শট ছিল,
Straight to the fielder. Misses. That's a big chance gone begging.
Good shot. এবার কাভার দিয়ে বের হইছে, দুইটা রান মনে হয় পাওয়া যাবো নাকি বাউন্ডারি, ইয়াস বাউন্ডারি।
You just can't hit it any better than that.
টাইমিংটা ভালো ছিল, middling হইছে,
Beautiful shot. No chance at all for the fielders.
সুন্দর shot, Cross সিমে বল ছিল না সুইং এবং ইন সুইং বল ছিল এবং perfect timing of the bat. বল দিয়ে দিছে, এটা কিন্তু আমার জন্য ভালো রান উঠানোর ক্ষেত্রে risk without any risk.
Too hard. Need to get more control back.
So বত্রিশ রান তিরিশ বলে আমরা ব্যাটিং এ আছি এবং দলীয় রান সাতাশি। Shot, Free hit বল পেয়েছিলাম, প্রথম
Jeez, timed that well.
That was seen so early.
ছক্কা ফ্রি হিট বলে, এই আমার ইনিংসের কিন্তু প্রথম ছক্কা Free hit বল।
The timing was brilliant and that is stayed hit. Fantastic.
আঠারো ওভার, সো আরো অনেক ওভার আছে। Shot, leg সাইডে মারছি, ফাইন লেগে, এবার মনে হচ্ছে বাউন্ডারি, ইয়াস
Onto that early, that could be four.
What a lovely shot.
boundary পেয়ে গিয়েছি আমরা প্রথম বলেই।
It flew to the boundary. That's clearly not the type of delivery to be bowling here.
পূজাইয়ের বল কিন্তু ভালোই হয়, that's good shot. Finally সেই ওভারটা রিস্কি ছিল আমার জন্য। আমরা কিন্তু ছেচল্লিশ রানে পৌঁছে গিয়েছি তেতাল্লিশ বলে, সো আটচল্লিশ রানে পৌঁছে গিয়েছি এবং অঙ্গরা আমাদের ওভার ওভারে কিন্তু আমরা রানে ধরে ফেলেছি। ও ভাই, high high, age লাগছিল, High high, risky shot এবং ফিফটি,
Goes for it. It's high in the air. Fielder coming around, but it looks like it'll carry.
A good innings, that's a simple raise of the bats.
প্রথম ফিফটি,
Thumbs up to their batting partner, and they're ready to go again.
প্রথম ফিফটিটা কিন্তু করে ফেলেছি। No
Finds the fielder with that shot.
No no no, so দেখে খেলতে হবে এখানে। Shot,
And gone. Brilliant reactions to take that one.
আরে
Tried to go aerial, but straight to extra cover.
কাজ হইল না, হান্ড্রেডটা মারতে পারলাম, শটটা ভালো লাগে নাই,
That was a very good knock in the end.
but ভালো innings, চুয়ান্ন run, বাহান্ন বলে।
I'm sure a few more runs would have been better, but this has been a good innings.
তো আমরা এখন বোলিং করব। আমাদের স্কোর অনেক হয়েছে, তো ওদের পাঁচ উইকেট চলে গেছে এবং বোলিং এ ক্যাপ্টেন আমাকে বল দিয়ে দিছে।
Salman, the spinner, coming into the attack.
মুস্তাফিজের ফেস দিয়ে অন্য ইয়ে হয় গিয়া। So আমরা বোলিং এ বোলিং করবো এখন। পঁচাত্তর রানের পাঁচ উইকেট ওদের।
Just opened the face of the bat really well.
ও ভাই, প্রথম বলে মেরেছে।
That's through the infield, and that'll be four more.
So ক্লাবে মুস্তাফিজের face দেয়া নাম অন্যরা ভাই, কি হইল?
Just sheer power off the back foot. Don't need to worry about running.
তো ইনিংসে ভালো খেলছে এরা। ওভার নাম্বার ওভারটা উনিশ ওভার নাম্বার ওভার, ভাই ভালোই মারে। উইকেট নিতে হবে, wicket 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 catch.
Two straight. It's just been helped on its way for a maximum.
ও ভাই
Fine shot there.
ছক্কা হয়ে গেছে।
Well, that was just textbook. Finds the...
Good bowling. I think I need to change my fielding. So আমার ফিল্ডিং চেঞ্জ করতে হবে, ভালো খেলতেছে ওরা। ওকে,
Some moves are being made in the field, looking pretty balanced between defence and attack.
Step out, catch ছেড়ে দিছে keeper.
Edge, but it drops safely.
Sheet,
Everyone's gone up.
প্রথম উইকেট কিন্তু এসে গিয়েছিল প্রায়,
Just got to follow.
ক্যাচটা ছেড়ে দিছে। দূর স্টেপ আউট করছে। আমি অফ স্টাম্পের অনেক বাইরে বল দিছিলাম, এজ লাগছিল, এই কিপিং মিস করে কিপার ধরেও ছেড়ে দিছে। হাই রে কিপার, পরে ট্রাই করে নাই, ট্রাই করতেছি একটু লাইন লেন্থ চেঞ্জ করে। ও
That's a confident appeal.
no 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 no, not out. এটা আর্ম ডেলিভারি দেই, good ball. Finally maiden over দিয়ে দিছি কিন্তু, প্রথম মেডেন over আমার কেরিয়ার মোডে।
Well, that's the end of a great display of no score from it. Nicely putting pressure on the batters.
অসাধারণ বোলিং। Finally ছয়টা ছয় নাম্বার উইকেটটা গিয়েছে এবং আমার পাঁচ নাম্বার ওভার, উইকেট নিতে পারতেছি না। Good bowling. আমার মনে হয় রান উইকেট বোলিং করবোই নাকি, উইকেট নিতে যাইতেছে না, আমার একটু উইকেট লাগবেই। অফ স্টাম্পের বাইরে লাইন লেন্থ চেঞ্জ করি দাও, লাইন লেন্থ চেঞ্জ করে দিছি।
Edged, unplayable.
আরেকটা ক্যাচ Miss, কিরমটা লাগে মেজাজটা কিপারের উপরে। শালারে কিপার দিছে কে?
Let's just see.
ফালতু কিপার, নাল্লা কিপার।
আর্ম ডেলিভারি ছিল, সোজা বল, হালকা বাউন্স, এজ কিপিং করে না কি, ও কি কিপিং করে আমি বুঝি না কিছু। আবার ড্রাইভটা দিছে কি দেখো, বল কোনে ড্রাইভ কোনে, বল লাগা যাওয়ার আগে ড্রাইভ দেয় ও। আবারও
Edge, what a ball. The whole team's gone up here.
কি রে Keeper কি করে,
What's the umpire going to say?
অদারু keeper. দুইবার ক্যাচ ছাড়ার পরও এবার আবারও ক্যাচ, তিন নাম্বার ওভার, পাঁচ ছয় পাঁচ ছয় নাম্বার ওভারটা আবারও ক্যাচ দিছে, আবারও ক্যাচ মিস। কি কিপিং করে, কি রে অবস্থা।
Missed it.
এবার
That was a chance. Now then, what's this? They've gone up. I didn't hear or see anything.
keeping না এটা কি, এটা ফাইনালি Finally ধরছে চারবারের বেলায়।
Amazing reflexes, and that's stuck. Great grab.
ভাই রে ভাই কি কিপার রে ভাই,
Out. Nicely done by the keeper. Gone. Fine catch.
Finally wicket নিয়ে নিছি। আমার চারটে উইকেট মিস দিয়েছে এই কিপার। এবার না লাগলে মনে হয় বোল্ড হয়ে যেত।
This inning's just cut.
আসে দিয়ে অফ স্টাম্প করে বাইরে বল করে স্টেপ আউট করলাম, এজ লাগছিল আবারও।
Huge edge.
ও বল বল আউট করে মারা, রে মারেই নাই, ওরাই ভাবছি মারছে।
Can't get that outside the ring field.
So let's go, one more wicket, one more wicket. Mirza batting এ বিশ বলে ছয়, আর উইকেটই পার না।
Doesn't beat the infield.
উনি মারে বলটা একই লাইন একই সাইডে খেলা, রান উইকেট উইকেট করে বল করে রান উইকেটে বলে ওরে বল, কুইক সিঙ্গেল নিয়ে নিছে আবার। আমার নয় নাম্বার ওভার প্রায় শেষ, আর একটা বল আছে, উইকেট তো নিতেই পারলাম না।
Good shot. A beauty.
চার নম্বর নয় নম্বর আমরা ট্রাই করবো উইকেট নিয়ে। লাস্ট ওভার এটা আমাদের। কিপিং, I think wicket চলে গেছে এই over.
Hmm, not too sure what they're appealing for.
কি রে, আম্পায়ার উইকেট দেয় না কেন? ফাইনাল উইকেটটা মনে হয় গেছে, মেবি আউট হয়েছে। ইয়েস, আউট হয়েছে মেবি। Let's see. ও ভাই, এট লাস্ট
The eighth wicket to four.
ও দুই number উইকেটটা আইছে।
The opening batters out there in the field will probably be starting to prepare themselves for their own.
Let's go, আমার আরো পাঁচটা বল আছে। আই রে বল।
Wow, that's missed a lot.
So last ball, দশ নাম্বার ওভার স্টিল।
Was quick onto that in the infield.
মাত্র আমরা তেত্রিশ রান দিয়ে দুইটা উইকেট নিয়ে নিছি এবং ম্যাচটা I think জিতে গেছি।
That's it. They're all out.
yes,
Amazing bowling display.
তো ম্যান অফ the match দিয়েছি অন্য জনরে, man of the match আমাকে দেয় নাই।
Felt the victory was only a matter of time, and so it's proved. Just a brilliant win.